আমি Arun Ghosh, master resource person, certified by NIRD PR, government of India. মানব সেবার মধ্য দিয়েই হয় সার্থক ঈশ্বর সাধনা। এই বিষয়ে আমি আলোকপাত করতে চাই আমরা সবাই মিলেই। বহুরূপে সম্মুখ ছাড়ি কোথা খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বিবেকানন্দ এই অমোঘ বাণী আমরা সবাই জানি। ঈশ্বর সাধনা মানব সেবার মধ্যে দিয়েই হয়। সেই বিষয়ে আমি একটি ছোট্ট গল্পের মধ্যে দিয়ে বিষয়টি অনুধাবন করার চেষ্টা করা যায়। একজন মাস্টারমশাই, তিনি খুব ভালো ছিলেন, মানব সম্পদের উন্নয়ন করেছেন, মানবের সেবা করেছেন, মারা গেছেন। মৃত্যুর পর কি হয় আমরা জানি না, কিন্তু গল্পে আমরা জানতে পারি যে উপরে নাকি একজন বসে আছেন চিত্রগুপ্ত, তিনি সব দেখতে পান, মর্তের আমরা কে কি করছি না করছি সব কিছুই। তা মাস্টারমশাইয়ের মৃত্যুর পর সেই চিত্রগুপ্তর কাছে গেছেন। চিত্রগুপ্ত তাকে জিজ্ঞাসা করলেন, কোথায় যাবে, স্বর্গে যাবে না নরকে যাবে? আমরা কি বলবো? আমরা সবাই বলবো স্বর্গে যাব। আমরা একটা সুন্দর জীবন চাই, আমরা মানব সেবার মধ্যে দিয়ে, মানব সম্পদের উন্নয়নের মধ্যে দিয়ে ঈশ্বরের সাধনা করে, ঈশ্বরের নাম করে সার্থকভাবে জীবন কাটাতে চাই। সেরকম একটা স্বর্গরূপী সাম্রাজ্যই আমরা চাই। তা মাস্টারমশাইও বললেন স্বর্গে যাব। চিত্রগুপ্ত বলল, স্বর্গে যে যাবে তার কারণ কি? মাস্টারমশাই বললেন, আমি খুব ভালো মানুষ ছিলাম, মানব সেবা করেছি, মানব সম্পদের উন্নয়ন করেছি, তার মধ্যে দিয়ে আমি ঈশ্বরের সাধনা করেছি, আমি স্বর্গেই যাব। চিত্রগুপ্ত বলল, তোমরা তো সবাই নিজেকে ভালো বলো, কিন্তু আমার কাছে সব তথ্য নথি আছে, তোমরা কে কি করে বেড়াও, দাঁড়াও আমি দেখে নিই তুমি কেমন মানুষ ছিলে। তা চিত্রগুপ্ত দেখে নিলেন, দেখে নিয়ে বললেন, না তুমি ঠিকই বলেছ, তুমি ভালো মানুষই ছিলে, কিন্তু তোমার জীবনযাপনের মধ্যে দুটো একটা ত্রুটি ছিল, যে ত্রুটির জন্য তোমাকে একদিন নরকবাস করতে হবে, তারপর তুমি স্বর্গে যেতে পারবে। জোয়াগদা, চিত্রগুপ্তের অর্ডারটাই হচ্ছে আদেশ, নির্দেশ, আমাদের সবাইকেই মানতে হয়। মাস্টারমশাইও সেই আদেশ মেনে নরকের দিকে গেলেন। নরকে একজন দারোয়ান ছিলেন। দারোয়ান তাকে খুব ভালো করে চেক করছেন, চেক করতে গিয়ে তার গায়ে হাত বুলিয়ে দিলেন। এই গায়ে হাত বুলিয়ে দেওয়াতে এই যে হাত, এই হাত দুটো দিয়েই আমরা মানব সেবা করি, ঈশ্বর সাধনা করি, ঈশ্বরের সেবা করি, সেই হাত দুটো হয়ে গেল একদম সোজা, স্ট্রেট।
তা বললো, এই যে স্বর্গ এবং নরক, এই নিয়মটাই এরকম, হাত কি থাকবে? সোজা থাকবে। তা গেল নরকে ঘোরার পর, সারাদিন ঘোরার পর একটা বড় হলঘর, আমাদের মধ্যে এরকম একটা হলঘর দিয়ে ঢং ঢং করে ঘন্টা বাজছে। নরকের সব মানুষ দৌড়া দৌড়ি করে সেই ঘরটার দিকে যাচ্ছে। মাস্টারমশাইও গেলেন। মাস্টারমশাই গিয়ে দেখলেন যে এই ঘরের মধ্যে লম্বা লম্বা সব টেবিল, সেই লম্বা লম্বা টেবিলে সুন্দর সুন্দর যে যে খাবার ভালোবাসে সব খাবার ওখানে সাজানো রয়েছে। সবাই সেই খাবার খেতে যাচ্ছে, কিন্তু হাত তো সোজা, খাবার কিন্তু আমাদের মুখে উঠছে না। খাবার যদি আমরা খেতে না পারি তাহলে আমাদের একটা তীব্র রাগ হয়। কেউ খাবার উল্টে ফেলে দিচ্ছে, কেউ মুখ দিয়ে খাবার চাটছে। মাস্টারমশাই বলল, কি নরক যন্ত্রণা, অল্প স্বল্প পাপ করেছিলাম তাই একদিন এই নরক যন্ত্রণা। যাই হোক, পরের দিন তিনি স্বর্গে গেলেন। স্বর্গেও সারাদিন ঘুরলেন, দেখছেন বিভিন্ন রকমের মানুষ, ভালো আলোচনা খারাপ আলোচনা সবই চলছে। তারপর ঠিক স্বর্গেও তাই, ঠিক দুটোর সময় ঢং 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 করে একটা ঘন্টা বাজছে বড় হলঘর থেকে। স্বর্গের সব মানুষ ওই ঘরটার দিকে যাচ্ছে। মাস্টারমশাইও গেলেন। মাস্টারমশাই দরজার সামনে অবাক নয়নে এই ঘরটার দিকে তাকিয়ে আছেন। কি দেখে বলতে পারবেন? নরকে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনা কি ঘটছিল ওখানে? ওখানেও তো সবার হাত সোজা ছিল। মাস্টারমশাই অবাক নয়নে দেখছেন যে যে যেটা খেতে ভালোবাসে তার সামনে দাঁড়াচ্ছে, তার বিপরীতের মানুষটি সেই খাবার তুলে তাকে খাইয়ে দিচ্ছে। আমরা যদি কাউকে না খাইয়ে দিই, আমাদেরও কেউ খেতে দেবে না। এটাই ঈশ্বর সাধনা। অর্থাৎ মানব সেবার মধ্যে দিয়েই আমরা ঈশ্বরের রূপ পাই, ঈশ্বরের সাধনা করতে পাই। স্বর্গ ঈশ্বর সাধনার দ্বারা, মানুষের সেবার দ্বারাই তৈরি হয়। সেখানে কিন্তু যে যেটা খেতে ভালোবাসে সে সেটা তুলে দিচ্ছে তাকে। অর্থাৎ সবাইকে যদি আমরা ভাবি আমাদের হাত কিন্তু সোজা, এই হাত দিয়েই আমরা মানব সেবা করি, কিন্তু সেই মানব সেবাটা একটা মানুষের মুখে অন্ন উঠিয়ে দিলে আমাদের সার্থক ঈশ্বর সাধনা হয়। মা সারদা দেবী বলেছেন, তুমি সবসময় অন্যের কল্যাণ সাধনা করো, দেখবে ঈশ্বর তোমার কল্যাণ করছেন। আমরা যদি এইভাবে সবাই সবাইকে, সবাই যদি মনে করি আমাদের হাত সোজা, সবাই যদি সবাইকে খাইয়ে দিতে পারি, তাহলেই কিন্তু ঈশ্বর সাধনা আমরা করতে পারবো এবং একটা সুন্দর মানব শৃঙ্খল, একটা সুন্দর পৃথিবী, স্বর্গের মতো একটা পৃথিবী আমরা তৈরি করতে পারবো। The poor human body is the temple of living God. আমাদের এই নশ্বর দেহের মধ্যেই একটা ঈশ্বর বা দেবতা বাস করেন, যে দেবতার আমরা পূজা করি, কোনো মানুষকে শ্রদ্ধা করি, কোনো মানুষকে নমস্কার করি, আমরা সেই ঈশ্বরকে নমস্কার করি। সেই ঈশ্বরকে জাগ্রত করতে পারলে, সেই ঈশ্বরের সেবা করতে পারলেই আমরা আমাদের এই সুন্দর পৃথিবীটাকে স্বর্গের মতো জায়গায় নিয়ে যেতে পারবো। মানব সেবার মধ্যে দিয়েই একমাত্র ঈশ্বর সাধনা করা সম্ভব হয়। নমস্কার, সবাই ভালো থাকবেন।